আমরা ধর্ষণের ঘটনাগুলি বিভিন্ন সময়ে আমরা দেখি, জানতে পারি। আমরা দেখেছি 2012 সালের নির্ভয়ার দিল্লিতে রেপ কেস, গণধর্ষণ। মহিলাটি তার বয়ফ্রেন্ড বা ছেলে বন্ধুর সাথে সিনেমা হলটে গিয়ে সিনেমা দেখে ফিরছিল। রাত 9টার সময় বাসে উঠেছিল, বাসে চারজন যাত্রী, আর কেউ নেই। সে বাসের ভিতরে তাকে গণধর্ষণ করে ড্রাইভার সহ, তারপরে তার হাড়হাড্ডি ভেঙে দিয়ে তাকে ফ্লাইওভারের উপরে ফেলে দিয়ে চলে যায়। দিনের পর দিন আন্দোলন হলো, যাই হোক, যেটা সমাধান হলো, ভাবলাম ধর্ষণ কমে যেতে পারে, কিন্তু কমেছে কি? আমরা যত দিন যাচ্ছি আমরা দেখছি ধর্ষণ নানা রকম ভাবে বৃদ্ধি পাচ্ছে, একের পর এক ধর্ষণ বেড়েই চলেছে। আমরা দেখলাম আসিফা রেপকাণ্ড, বাচ্চা মেয়ে 8 বছরের, জম্মু কাশ্মীরে। কি হলো তাতে? 8 বছরের একজন মুসলিম বালিকা, শিশু, কিশোর, সে কোনো কাজে একটু বাইরে গিয়েছিল, কিছু লকড়ি কাঠকোড়া কোড়ানোর জন্য। এক পাশবিক তাকে ধরে নিয়ে গিয়ে মন্দিরের পিছনে একটা ঘরে 8 দিন পর্যন্ত বন্দি রাখলো। চাচা ভাতিজা রেপ করলো, পুলিশকে ফোন করলো, থানা থেকে পুলিশের অফিসার, সেও ওই সুযোগ নিল, ওই বাচ্চা মেয়েকে 7 দিন বা 8 দিন পর্যন্ত রেপ করে, অতঃপর পাথর দিয়ে মাথায় আঘাত করে তার মুখমণ্ডলের কোনো আকৃতি ছিল না, পার্শ্ববর্তী জঙ্গলে ফেলে পালায়। আমরা দেখছি হাতরাস কাণ্ড যোগীর রাজ্যে, 19 বছরের তরুণীকে ধর্ষণ করলো, গণধর্ষণ হলো। তারপরে কি হলো? যোগী রাজ্যের পুলিশ রাতারাতি ওই মহিলার লাশকে তার পরিবারকে না দিয়ে ওই গ্রামে এসে রাতের বেলায় পুড়িয়ে দিল। চিন্তা করেন, গণধর্ষণ, তারপরে মৃত্যু, গণধর্ষণ, তারপরে মৃত্যু। 2002 সালের গুজরাটের দাঙ্গার কথা আপনারা শুনেছেন। আমরা খুব ছোট ছিলাম, কিন্তু যখন কেসগুলো সম্পর্কে আমরা পরবর্তীতে পড়েছি, দেখেছি, এখন আপনি দেখতে পারেন। চিন্তা করেন, বিলকিস বানু যে মহিলার নাম, 19 কিংবা 21 বছরের তরুণী, 3 বছরের তার সাথে কন্যা, আর তার গর্ভে ছিল আরো 5 মাসের সন্তান। তার মা এবং তার বোন সাথে 27শে ফেব্রুয়ারি 2002 সাল যখন এরকম দাঙ্গা শুরু হলো, তখন সেখান থেকে পালিয়ে যাচ্ছিল কোথাও। 3রা মার্চ 2002 সালের 3 মার্চ তার বাড়িতে হামলা হয়। তারই প্রতিবেশী 20-25 জন মানুষ সেখানে আক্রমণ করে, তার নিজের পরিবার, তার চাচার পরিবার সহ প্রায় 14 জন মানুষকে তারা খুন করে।
14 জন মানুষকে খুন করলো, আর বিলকিস বানুর মা এবং তার বোনকে তার চোখের সামনে গণধর্ষণ করলো। আর শুধু এতটুকু নয়, বিলকিস বানুর যে 3 বছরের বাচ্চা ছিল, ওই বাচ্চাকে ধরে পাথরের ওপর আছাড় মেরে হত্যা করলো। এতটুকুই হয়নি, তারপরে বিলকিস বানুকে গণধর্ষণ করলো তারা কয়েকজন মিলে। এই দৃশ্য সচক্ষে দেখে বিলকিস মানুষ অজ্ঞান হয়ে পড়ে গিয়েছিল। তারা মনে করেছে সে মারা গেছে, ফেলে পালিয়ে যায়। কি হলো পরবর্তীতে? আমরা দেখেছি 2008 সালে 12 জনের শাস্তি হলো, একজন বিচার চলাকালীন মারা যায়, বাকি 11 জনের যাবজ্জীবন কারাদণ্ড দেওয়া আছে সুপ্রিম কোর্ট। আমরা 2022 সালে এসে দেখছি এই বিজেপি সরকার স্বরাষ্ট্রমন্ত্রীর প্ররোচনায় সাহায্যে এই 11 জনকে শাস্তি মাফ করে দেওয়া হলো। তাও আবার 2022 সালের 15ই আগস্ট স্বাধীনতা দিবসের দিন মোদিজি যেই দিন লালকেল্লার উপরে ভাষণ দিচ্ছেন নারী ক্ষমতায়নের জন্য, নারী সুরক্ষিত করার জন্য, তার স্লোগান ছুটছে যে বেটি বাঁচাও বেটি পড়াও, এই স্লোগান ছুটছে যখন, আর ওই 15ই আগস্টের দিনে বিলকিস বানুসের এই রেপিস্টরাকে, এই ধর্ষকদেরকে ছেড়ে দেওয়া হলো, মাফ করে দেওয়া হলো। আর মাফ করে দেওয়ার পর যখন তারা জেল থেকে বেরিয়ে এলো, সমাজের মানুষ ওই ধর্ষকদের গলায় মালা পরিয়ে বরণ করলো আর সমাজে মিষ্টি বিতরণ করলো। ধর্ষকদের গলায় মালা, ধর্ষকদের মিষ্টি খাইয়ে বরণ, ভারতবর্ষের মাটিতে। চিন্তা করেন আপনি, কেমন কোন পরিস্থিতিতে চলে এসেছি এই যুগ, এই সমাজ, যে একজন ধর্ষককে ছাড়িয়ে দেওয়া হচ্ছে। কি বলে ছাড়ানো হয়েছিল জানেন? যে এরা হলো সংস্কারী ব্রাহ্মণ, সংস্কারী ব্রাহ্মণ, এরা জেলখানায় ছিল, খুব ভালো ব্যবহার করছিল। জেলখানায় তো সবাই ভালো ব্যবহার করে, জেলখানায় তো সবাই ভালো ব্যবহার করবে। এ হচ্ছে ইস্যু। চিন্তা করুন, এই যে কাণ্ডগুলো আমরা দেখছি দিনের পর দিন, আর আমরা তো দেখলাম যে বর্তমান ইস্যু আরজিকর হসপিটালে এই ডাক্তারের সাথে কি হলো। চিন্তা করুন, ধর্ষণ কি কমছে? কমছে কি না? দিনের পর দিন বেড়ে যাচ্ছে। এনসিআরবি রিপোর্ট অনুযায়ী 2019 সালের যে প্রতি 16 মিনিটে ভারতবর্ষে একটা রেপ হয়। আমরা যতক্ষণ কথা বলছি এখন একটা রেপ হয়ে গেছে ভারতবর্ষের মাটিতে। চিন্তা করেন এইভাবে। এটা হচ্ছে, এটা রেপের যেটা কেস ফাইল হয় সেগুলো জানতে পারি, আর যেগুলো কেস যায় না পুলিশের কাছে সেগুলো কোথায়?
যখন নির্ভয়া কাণ্ড ঘটে, প্রণব মুখোপাধ্যায়, জঙ্গিপুরের সাংসদ যিনি ছিলেন, প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি প্রতিদিনের পত্রিকায় সাক্ষাৎকারে বলেছিলেন, প্রতি 3 মিনিটে ভারতবর্ষে একটা রেপ হয়। চিন্তা করুন তাহলে, আর অন্যান্য দেশে তো আরো বেশি, বিশেষ করে আমেরিকার মাটিতে আরো অনেক বেশি, প্রতি 1 মিনিটে একটা রেপ হয়ে যায়। তাহলে এই ধর্ষণের সংখ্যা পৃথিবীতে দিনের দিন বৃদ্ধি পেয়েই যাচ্ছে, ধর্ষণ তো কোনো মতে কমছে না। তাহলে এই ধর্ষণ বৃদ্ধি পাওয়ার পিছনে কারণ কি হতে পারে? কারণগুলি কি যদি জানা যায় তাহলে তার প্রতিকারের পথ খুঁজতে পারবো। আর যদি কারণ না জানি তাহলে কারণ বন্ধ করা সম্ভব হবে না, ধর্ষণ বাড়তেই থাকবে। আলেম ওলামাগণ, ইসলামিক স্কলার যারা, তারা যেসব কারণ দর্শায় আমাদের সমাজে যারা বুদ্ধিজীবী অথবা যারা নারীবাদী আন্দোলনের সাথে যুক্ত বা যারা বিভিন্ন এইরকম নাস্তিকতাবাদের সাথে যুক্ত অথবা যারা গণতন্ত্র বিশ্বাসী বা আরো অন্যান্য মতবাদে যারা বিশ্বাসী, তারা কিন্তু আমাদের এই যুক্তিগুলোকে উপহাস মনে করে এবং এই সব যুক্তিগুলোকে খোঁড়া মনে করে তারা বিদ্রুপাত্মকভাবে এটাকে ব্যঙ্গ করে তাড়িয়ে দেয়, কিন্তু তাদের কাছে কোনো কারণ এখন পর্যন্ত স্পষ্ট নয়। সম্মানীয় উপস্থিতি, সময় সংক্ষিপ্ত, আলোচনাটা আজকে শেষ করব। কারণগুলি খুব সংক্ষেপে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। কি কারণে এত ধর্ষণ পৃথিবীতে বৃদ্ধি পাচ্ছে, কি কারণে? কারণ কয়েকটা আছে, তবে মনে রাখা দরকার যে কোন একটা কারণ একটা ধর্ষণের পিছনে নির্দিষ্ট নয়। এমনও হতে পারে যে একটা ধর্ষণের পিছনে একাধিক কারণ থাকতে পারে, আবার কখনো কখনো একটা ধর্ষণের পিছনে একটাই কারণ থাকতে পারে। তবে বলা যাবে না যে এই কারণেই এই ধর্ষণটা হয়েছে, অন্য কারণ থাকতে পারে। একটা নির্দিষ্ট কারণ কেউ আমরা বলতে পারছি না। কারণ নাম্বার 1, প্রথম কারণ যেটা আমার কাছে মনে হয়েছে আমার ক্ষুদ্র জ্ঞানে এবং অন্যান্য আরো বই পুস্তক পড়ে যেটা আমি অনুধাবন করার চেষ্টা করেছি, প্রথম নাম্বার কারণ হচ্ছে পারিবারিক এবং নৈতিক শিক্ষার অভাব। পারিবারিক ও নৈতিক শিক্ষার অভাবে ধর্ষণের মাত্রা বৃদ্ধি পায়। আপনি হয়তো প্রশ্ন করবেন, এটা কেমন কথা হলো? পরিবার কি কখনো কোনো ছেলেকে তার পরিবারের সদস্যকে ধর্ষক বানায়? কোন পরিবারের অভিভাবক চায় না যে তার ছেলে ধর্ষক হোক, কোনো পরিবারই চায় না। আপনি কখনো চাইবেন না যে আপনার ছেলে একজন ধর্ষক হোক, এটা চান না, এটা সত্যি কথা।
কিন্তু এখানে যেটা আসল ভাবনার বিষয়, আপনার যেটা দোষ, মানে পরিবারের অভিভাবকের দোষ, যাদের পরিবারের সন্তান ধর্ষক হয়, তাদের পরিবারের ত্রুটি হলো ওই সন্তানকে যে নীতি, যে নৈতিকতা শিক্ষা দেওয়ার উচিত ছিল, সেই নীতি, সে আদর্শ শিক্ষা দেওয়া হয়নি। যত ধর্ষক আছে, সব ধর্ষকের পিছনে যদি আপনি কারণ খুঁজতে চান, তাহলে দেখবেন যে তাদের পারিবারিক শিক্ষার অভাব ছিল, নৈতিক শিক্ষার অভাব ছিল। আজকে আমরা অভিভাবকেরা আমাদের সন্তানদেরকে শিক্ষার জন্য ভালো স্কুল কলেজ অনেক লক্ষ কোটি টাকা ব্যয় করি, ভালো স্কুলে যেন চান্স পাই, ভালো কলেজে পড়াশোনা করে, ভালো রেজাল্ট করে, ভালো একজন ডক্টর, প্রফেসর, ইঞ্জিনিয়ার হোক, এটা আমাদের মা বাবার স্বপ্ন খুব আঁকড়ে পিকড়ে থাকে। কিন্তু আমাদের অধিকাংশ মা বাপের অন্তরে এইটুকু কাজ করে কি যে আমার সন্তান একজন আদর্শবান, নীতিবান ব্যক্তি হিসাবে গড়ে উঠুক। আপনার ছেলে একজন ভালো ডাক্তার হবে এটা অভিভাবক চায়, কিন্তু অভিভাবক এটা কেন চায় না যে আমার ছেলে একজন আদর্শবান ব্যক্তি হোক? অভিভাবক চায় তার ছেলে একজন ভালো রেজাল্ট করুক, কিন্তু অভিভাবক কেন এটা পরোক্ষভাবে চাচ্ছে না যে আমার ছেলে ভালো একজন মানুষের মতো মানুষ হোক? ভালো রেজাল্ট করার চেয়ে, ভালো ডাক্তার হওয়ার চেয়ে, ভালো মাস্টার হওয়ার চেয়ে ভালো মানুষ হওয়াটা বেশি জরুরি, ভালো মানুষ হওয়াটা বেশি জরুরি। কিন্তু আমরা সন্তানকে ভালো মানুষ হোক আর না হোক, সৎ মানুষ হোক আর না হোক, সে চরিত্রবান হোক আর না হোক, তার ভিতরে নীতি নৈতিকতা তৈরি হোক আর না হোক, আমরা রেসে লাগিয়ে দিয়েছি আমার সন্তানকে, তোমাকে এটা হতেই হবে, তুমি দৌড়াও, টাকা যা লাগে আমি দিব। বড় ব্যবসা করার ক্ষেত্রে, দুর্নীতি ক্ষেত্রে, সবকিছুতে আমরা অভিভাবকরা দৌড়িয়ে আছি। অভিভাবক যখন নিজেই দুর্নীতিগ্রস্ত, অভিভাবক যখন নিজেই চরিত্রহীন, অভিভাবক যখন নিজেই অনৈতিক, অভিভাবক যখন নিজেই তার ক্যারেক্টার মানে সংশোধন করতে পারে না, তার কাছ থেকে তার পরিবারের সন্তানেরা, তার প্রজন্ম কি করে সচ্চরিত্রবান হতে পারে? এটা এক নম্বর কারণ। সবচেয়ে মৌলিক এবং বড় কারণ হচ্ছে এটা যে পরিবারের অভিভাবকেরা তাদের সন্তানদেরকে এই নীতি, এই নৈতিকতা শিক্ষা দেয় না। শিক্ষা দেওয়া উচিত, শিক্ষা দেওয়া উচিত। আমি একজন মেয়েকে ধর্ষণ করি না কেন? কারণ আমার ভিতরে ওই জ্ঞান আমাকে দেওয়া হয়েছে। আপনি কেন একজন মেয়েকে ধর্ষণ করছেন না, আপনার চোখের সামনে আসছে তাও? কারণ আপনার ভিতরে ওই বিবেক, ওই নীতি, ওই নৈতিকতা, ওই ইলম ঢুকানো হয়েছে, তাই আপনি ওই লোভ লালসতায় পড়ছেন না। কিন্তু যাদের মন এবং মেজাজ অসুস্থ, যারা চরিত্রহীন পুরুষ, তারা তাদের মেন্টালিটিকে সঠিক রাখতে পারে না, তাদের ওই জাহান্নামের ভয় নেই, তাদের আল্লাহর প্রতি ভয় নেই, তখন তারা তাদের চরিতার্থকে পূরণ করতে এই রকম কাজে লিপ্ত হয়।
সুতরাং অভিভাবকদের উচিত হচ্ছে সন্তানকে সঠিকভাবে বড় করে তোলা। সন্তানের দায়িত্ব কর্তব্য শুধু এতটুকুই নয় যে তাকে আপনি ভালো খাওয়াচ্ছেন, ভালো পড়াচ্ছেন, ভালো স্কুলে দিয়ে দিয়েছেন, এতটুকু দায়িত্ব আপনার সেরে যায় না। সন্তান কার সাথে চলাফেরা করে, সন্তান কার সাথে চলাফেরা করে, তার আড্ডা কোথায়, কোন ধরনের চরিত্র তার ভিতরে লালন করে সে, তার আকীদা কি আছে, সে মেয়েদের প্রতি কেমন ব্যবহার করছে, এগুলো একজন অভিভাবক হিসাবে বাপের খেয়াল রাখা উচিত, অভিভাবক হিসাবে এটা দায়িত্ব রাখা উচিত। কিন্তু আমরা এরকম করি না, সন্তানকে ছেড়ে দিয়েছি সরকারি ঘোড়ার মতো, কোনো খেয়াল থাকে না। আমার ছেলে যে অন্যের মেয়ের পিছনে ঘোরাঘুরি করে, অন্য মেয়ের প্রতি লালায়িত, আমার ছেলে যে মদের আড্ডায় যায়, আমার ছেলে যে মেয়েদেরকে টোন টিটকারি মারে, এটা কি বাপ বুঝতে পারে না? অন্য মেয়ের সাথে সম্পর্ক, এটা কি বাপ জানে না? জানে তো, কিন্তু তারপরও কেন তার কোনো উপযুক্ত ব্যবস্থা নেয় না? যখন ব্যবস্থা নেয় না, ওই সন্তান কি ধর্ষক হবে না? ওই সন্তানই তো ধর্ষক এক পর্যায়ে। তাহলে এটা পরিবারের এই শিক্ষার অভাব, নীতিনৈতিকতার অভাব, 2 নম্বর কারণ। দ্বিতীয় আরেকটা কারণ হচ্ছে আমাদের সমাজে, যেটা আমার সাথে হয়তো আপনারা একমত নাও হতে পারেন, তা হচ্ছে সমাজে ভালো মানুষদেরকে মূল্যায়ন করা হয় না। কেমন করে? এটা কি কারণ হতে পারে? হ্যাঁ, সমাজে যদি সৎ, ভালো, ভদ্র মানুষদেরকে মূল্যায়ন করা হয়, তাহলে সমাজের অধিকাংশ মানুষ ভালো হওয়ার চেষ্টা করবে। কিন্তু আমাদের সমাজে কাদের বেশি সম্মান, কোন পর্যায়ের লোকদেরকে মানুষ সালাম করে, মাথা নত করে, কোন পর্যায়ের মানুষের মানুষ বাবু বাবু করে বলেন তো? যাদের টাকা বেশি, ক্ষমতা বেশি, লাঠি বেশি। যাদের টাকা বেশি, ক্ষমতা বেশি, লাঠি বেশি, যারা তাদের ক্ষমতা দিয়ে, যারা তাদের বংশের ক্ষমতা, লাঠির ক্ষমতা, টাকার ক্ষমতা, রাজনৈতিক ক্ষমতা দিয়ে সমাজে প্রভাব ফেলতে পারবে, সবার উপরে ছড়ি ঘুরাতে পারবে, সবার উপর কথা বলতে পারবে, ওই লোকটার সামনে সবাই বাবু বাবু করে। ওই লোকটা যতই খারাপ হোক, সব অপরাধে যুক্ত থাক, তারপরও তাকে দেখে লোক ভয় পায়, আর তাকে মানে সম্মান পাওয়ার যোগ্য নয়, তবুও তাকে ওই সম্মানের আসনে বসায়। যখন ওই লোকদেরকে উচ্চ পদে, উচ্চ আসনে দেওয়া হবে, তখন সমাজের আর পাঁচটা যুবক ওই সম্মানটা পাওয়ার জন্য তারাও ওই পথে যাবে। কেন ভালো মানুষকে সম্মান নেই? একটা লোক, তার টাকা নেই, সমাজে প্রভাব নেই, কেউ তাকে চিনে না, কিন্তু লোকটা খুবই ভদ্র, খুবই ভালো মানুষ, তাকে আপনি আপনার মসজিদের কমিটিতে রাখার চেষ্টা করবেন না। কেন? তাকে কেউ চিনে না।
তার কোনো প্রভাব নেই, তার কোনো প্রতিপত্তি নেই। যেখানে যা প্রভাব বেশি, তার উপরে এই সমাজের মানুষেরা বেশি ভরসা করে, তাকে বেশি সম্মান করে। এই যে সম্মানের জায়গাটুকু যখন ওই অপরাধে যুক্ত যে সব মানুষেরা নিজেরাই অপরাধী, ওদেরকেই যদি, তাদের হাতেই যদি সব দায়িত্ব থাকে, তাহলে অপরাধ কমবে? অপরাধ তো কমতে পারে না। চোরকে যদি মাল জোগাতে দেওয়া হয় যে চোর তুমি মালটা জোগাও, তো কি করবে? বিড়ালকে আপনি দিয়েছেন মাছ জোগাতে, বিড়াল তুমি মাছটা জোগাও, তো বিড়াল তো খাবেই। সাবধান, এটা দ্বিতীয় একটা কারণ আমার কাছে মনে হয়েছে। তৃতীয় আরেকটা কারণ এবং গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে নারীদেরকে অশ্লীল এবং অবৈধভাবে প্রকাশ করা। এটা গুরুত্বপূর্ণ একটা কারণ ধর্ষণের। নারীদেরকে অশ্লীলভাবে প্রকাশ করা, বিভিন্ন সিনেমা, থিয়েটার্স, আপনার সিরিয়াল, নাটক, ম্যাগাজিন, পত্রপত্রিকাতে নারীদের দেহকে যেভাবে অশ্লীলভাবে প্রকাশ করা হয়, উলঙ্গভাবে প্রকাশ করা হয়, একেবারে অশালীনভাবে যুবকদের সামনে পেশ করা হয় বিভিন্ন সিনেমা, নাটক, সিরিয়াল, টেলিভিশনের পর্দায়। এখন তো হাতে হাতে অ্যান্ড্রয়েড মোবাইলে দিন রাত একটা যুবক একটা উলঙ্গ মেয়ের বডি দেখে তার ভিতরে একটা স্পৃহা জাগবে, এটা সবারই জাগবে, একটা কাম্য। একজন সুন্দরী নারীর উলঙ্গ চিত্র দেখে একটা পুরুষের মনে সুড়সুড়ি জাগবে, এটা অস্বাভাবিক নয়, এটা বাস্তবতা। আজকে সারা বিশ্ব জুড়ে নারীবাদীদের আন্দোলনের ফলে বলেন আর নারী অধিকারের নামে, নারীর স্বাধীনতার নামে পশ্চিমা বিশ্বরা আমাদের এই দেশগুলোতে আমদানি করছে যে নারীদেরকে স্বাধীনতা দিতে হবে। কিসের স্বাধীনতা নারীদের? তো নারীরা তাদের শরীরকে প্রদর্শন করবে যুবকদের সামনে, সামান্য একটা বিকিনি পরে, হাফ প্যান্ট পরে পুরো শরীর দেখিয়ে আপনার সামনে, যুবকের সামনে আসবে, হরেক রকমের সাজসজ্জা গ্রহণ করবে, নানা রকম অঙ্গিতে ভঙ্গিতে তারা পুরুষদেরকে অ্যাটাক করবে, পুরুষেরকে আকৃষ্ট করবে, নিজের শরীরের প্রতি আকর্ষণ করবে। একটা তরুণ, একটা যুবক এইসব নারীদের উলঙ্গ চিত্র দেখে, এইসব নারীদের উলঙ্গ বডি দেখে, নারীদের এই সৌন্দর্য রূপ লাবণ্যকে দেখার পরে তার মনের ভিতরে, তার অন্তরে যে কামনা, যে বাসনা জাগবে, এই কামনা আর বাসনাকে সে চরিতার্থ করার জন্য হাতের নাগালে যাকেই পাবে, তখন যখন সেও একটা বৈধ পন্থায় কোনো নারীকে ভোগ করতে পারছে না, তখন অবৈধ পন্থায় জোর করে কুকুর শিয়ালের মতন ঝাঁপিয়ে পড়ে। বাস্তবতা এটা।
এটা অস্বীকার করার কিছু নাই। একজন পুরুষ যখন টিভিতে সিরিয়ালে একটা ব্লু ফিল্ম দেখে, নেকেড ছবি দেয়, চিত্রগুলো সে দেখে, তার ভিতরে ওই যৌন স্পৃহা কাজ করে। ওই যে স্পৃহা কাজ করলো, তখন সে মনে মনে চায় আমি যদি এরকম একটা নারীকে পেতাম ভোগ করতাম। এই ভোগ বিলাসার ছেদে তখন সে কাকে পায়, কাকে পায়, এইরকম একটা তার আত্মিক চাহিদা পূরণ করার ক্ষেত্রে তখন সে আর কাউকে বুঝে না। তখন সে বুঝে না এটা বাচ্চা, বুঝে না এটা বুড়ি, বুঝে না এটা কোনো নারী পুরুষ, তখন যাকে পায় তার উপরে ঝাঁপিয়ে পড়ে। এটা ধর্ষণের একটা বিরাট কারণ, মহাকারণ, বড় কারণ। অথচ এই কারণগুলোকে বর্তমান বিশ্বের এই বুদ্ধিজীবী লোকেরা উড়িয়ে দিতে চায়। সম্মানীয় উপস্থিতি, অন্যতম কারণ, 5 নাম্বার কারণ হচ্ছে অবাধ মেলামেশা নারী এবং পুরুষের। অবকাঠামোগত আমাদের ত্রুটি আছে। আমরা নারী আর পুরুষকে আলাদা মনে করি না, অথচ সৃষ্টিগতভাবে নারী আর পুরুষের দৈহিক বৈশিষ্ট্য আলাদা। নারী আর পুরুষের সম্পূর্ণ মন, মেজাজ, চরিত্র, কথাবার্তা, শরীর সবকিছু আলাদা। আল্লাহ এমনভাবে নারী পুরুষকে সৃষ্টি করেছেন, পুরুষ সবসময় নারীকে পাওয়ার চেষ্টা করে, নারীরাও পুরুষের প্রতি চাহিদা থাকে। এই যে বিপরীত লিঙ্গের আকর্ষণ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন, এই সৃষ্টিগত বৈশিষ্ট্যকে কেউ অস্বীকার করতে পারে না। তো কে অস্বীকার করবে? তাহলে নারী আর পুরুষের যখন একে অন্যের প্রতি চাহিদা আছে, একে অন্যের প্রতি আকর্ষণ আছে, তাহলে দুটাকে যদি একসাথে জড়িয়ে দেওয়া হয়, নেগেটিভ আর পজিটিভ দুটোকে যদি আপনি একসাথে রাখেন, তাহলে সেখানে করে শর্ট মারবে। নারী আর পুরুষের আজকে স্কুল কলেজ শিক্ষাঙ্গন থেকে শুরু করে নিয়ে বিভিন্ন গার্মেন্ট কর্মক্ষেত্র যেগুলোতে নারীরা কাজ করে, বিভিন্ন অফিস আদালত, সর্বত্রই নারী আর পুরুষ, ছেলে আর মেয়েরা একাকার হয়ে পাশাপাশি বসে লেখাপড়া, গল্প গুজব ইত্যাদি ইত্যাদি করে। এই যে নারী আর পুরুষ যখন দিনের পর দিন এক জায়গায় থাকে, তখন একজনের প্রতি আরেকজনের চাহিদা বৃদ্ধি পায়। এটার ফলে প্রথমে কথা, প্রলোভন, প্রেম, ভালোবাসা ইত্যাদি নানা রকম ছলা কৌশলে ধর্ষণের দিকে মানুষকে এগিয়ে নিয়ে যায়। আর একটা বড় কারণ হচ্ছে অবৈধ সম্পর্ক। অবৈধ সম্পর্ক, বর্তমান পৃথিবীতে বিবাহ করা খুব কঠিন। বিয়ে করতে গেলে বিয়ের আয়োজন করা এত কঠিন হয়ে পড়েছে, বিয়েকে এখন কিন্তু সমাজে কেউ সহজ করে নিতে পারছে না। বিয়ে করতে বসেন, দেখেন আপনার কত কি জোগাড় লাগে। মানে ভাবছেন যে বিয়ে করতে বসলাম এত কঠিন হয়ে গেল, এই দিতে হবে, ওই লাগবে, সেই লাগবে, হাই রে কঠিন। বউয়ের সাজ, জামাইয়ের সাজ, মসজিদ খরচ, আরো কত কি, জামাতের খরচ, ডাকুয়া খরচ, মোহর, খানা, আরো কত কি লাগে। বিয়ে করতে গিয়ে ঝামেলায় পড়লো। কিন্তু বিয়ের বাইরে, বিয়ে ছাড়া যদি কোনো পুরুষ চায় যে আমি কোনো নারীর সাথে অবৈধ সম্পর্ক করব, খুবই সহজ।
খুব সহজ হয়ে গেছে ওটা, খুব সহজ হয়ে গেছে পরকীয়া করা। হ্যাঁ, যেহেতু অবৈধ সম্পর্কটা সহজ করে দিয়েছে সরকার, দেশ, জাতি, তাই বিবাহ সম্পর্কটা কঠিন হয়ে গিয়েছে। এখন ভারতীয় একটা আইন পাস করে দেওয়া হয়েছে না, যে পরকীয়া যদি উভয়ে সম্মতিত করে তাহলে এটা বৈধ, আপনারা শাস্তি হবে না। আপনার স্ত্রী যদি পর কোনো পুরুষের সাথে নিজের ইচ্ছা মতো ব্যভিচারে লিপ্ত হয়, তাহলে আর আপনার স্ত্রীর কোনো শাস্তি নেই। আপনি যদি অন্য কোনো পর স্ত্রীর সাথে এরকম অকর্মে লিপ্ত হন, তাহলে ভারতীয় সংবিধানে আপনার কোনো শাস্তি হবে না। আর পৃথিবী তো আগেই মাফ করে দিয়েছে আপনাকে। যখন অবৈধ রাস্তা খুলে দেওয়া হয়েছে, আজকে 18 বছর মেয়েদের বয়স না হলে বিবাহ দেওয়া হয়, 18 না 21, 18। তাহলে 18 বছর না হলে মেয়েদের বিয়ে দেওয়া ভারতীয় সংবিধানে এখন ওটা চলবে না। কিন্তু এ কথা তো বলছে না যারা 18 বছরের আগে কোনো মেয়ে শারীরিক সম্পর্ক করতে পারবে না, এটা তো বলছে না। 18 বছরের আগে কোনো মেয়ে কোনো বয়ফ্রেন্ডের সাথে বা আর কোনো কিছু ভাবে কোনো ছেলে 21 বছরের আগে বিয়ে করবে না, কিন্তু 21 বছরের আগে পর্যন্ত একটা ছেলে কোনো নারীর সাথে দৈহিক মিলন করবে না, এটা আইন কখন হবে? একদিকে আপনি বলছেন যে এই বয়সে বিবাহ করবে না, কিন্তু আপনি বলছেন না যে এই বয়স পর্যন্ত সে পরনারীর সাথে, পর পুরুষের সাথে সম্পর্ক করবে না। তাহলে অবৈধ সম্পর্কটাকে ওপেন করে দেওয়া হচ্ছে, ওপেন করে দেওয়া হচ্ছে। যখন একটা ছেলে একটা মেয়ে প্রেম করে, ভালোবাসে, কিসের টানে করে? চেহারা দেখার জন্য করে? একটা ছেলে একটা মেয়েকে ভালোবাসে কি জন্য করে? ওর চেহারা দেখার জন্য ভালোবাসে? কিসের প্রতি টান থাকে? তার যৌন চাহিদাটাই মূল টার্গেট, অন্য কোনো কিছুই নয়। যতই ফালতু কথা বকে না মানুষ না কেন, যে না না এটা প্রেম ভালোবাসা, শরীরের প্রতি কোনো চাহিদা থাকে না। বেটা, তুমি কাকে কাকে কি বুঝাও? অন্ধকে হাইকোর্ট দেখানোর মতো বুঝাচ্ছ তুমি। ওই মেয়ের প্রতি শরীরের চাহিদা আছে বলেই তুমি তার প্রতি আকর্ষণ করো, তাহলে বিয়ের পরে ভালো সম্পর্ক হয়, বিয়ের আগে কেন হচ্ছে? এই অবৈধ সম্পর্ক যখন ওপেন, আজকে কটা ছেলে কয়টা মেয়ে এই অবৈধ সম্পর্ক ছাড়া আছে বলেন তো? শতকরা আপনার ছেলে আপনার মেয়ে স্কুল কলেজে পড়ে, তার কয়টা যে বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড আছে আপনি নিজেও জানেন না। জি, তাহলে আপনি এটাকে ওপেন করে দিয়েছেন। এই সমস্ত কারণে আপনার ব্যভিচার, ধর্ষণ দিনের দিন বৃদ্ধি পাচ্ছে। আর একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে ধর্ষণের উপযুক্ত শাস্তি না হওয়া। ধর্ষণ হচ্ছে, বেড়ে যাচ্ছে, কিন্তু ধর্ষকদের উপযুক্ত শাস্তি হচ্ছে কি? দেখেন, ধর্ষকদেরকে বলছে যে এরা সংস্কারী ব্রাহ্মণ, তাই ছেড়ে দাও। 2-4-5 বছর জেল খাটলো, এমন কোন প্যাঁচে ফেললো, জজকে কোর্টকে টাকা দিয়ে কিনে নিল, তারপরে কয়েক মাস পর থেকে জেল থেকে ধর্ষক ঘুরে বেড়ায়।
তাহলে উপযুক্ত শাস্তি হচ্ছে না। চূড়ান্ত পর্যায়ের শাস্তি, ইসলাম যে শাস্তি নির্ধারণ করেছে, ওপেনলি তাকে হত্যা করতে হবে, ফাঁসি কাস্টে ঝুলিয়ে দিতে হবে, দ্রুত বিচার করতে হবে ধর্ষকদেরকে। এটাই দাবি। আমরাও আমাদের দেশের যারা দায়িত্বশীল, আমরা আমাদের দেশের যারা নেতা নেত্রী আছেন তাদের কাছেও আমরা দাবি জানিয়ে বলতে পারছি, পৃথিবীর যে দেশের যে কোনো প্রান্তেই যে কোনো ধর্ম বর্ণ নির্বিশেষে যেই হোক না কেন, ধর্ষণ যদি কেউ করে, কোনো নারীর প্রতি যদি সে ধর্ষণ করে, তার একটাই শাস্তি হওয়া উচিত, তার মৃত্যুদণ্ড। তার মৃত্যুদণ্ড, তাকে ফাঁসি কাস্টে ওপেনলি ঝুলাতে হবে। এটা আমরাও দাবি করছি আমাদের দেশের মাননীয় দায়িত্বশীলদের প্রতি। আল্লাহর কাছে শেষে দোয়া করছি যে আল্লাহ তাআলা যেন আমাদের ছেলে মেয়েদেরকে এই সব অপকর্ম থেকে রক্ষা করেন। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, আমরা আলোচনা শুনলাম, আমাদের তরুণ আর যুবকদেরকে এই সব অবৈধ পন্থা, নারীর প্রতি আকৃষ্ট হওয়া থেকে হেফাজত করো। আল্লাহুম্মা আমিন। আল্লাহ, তুমি আমাদের কবুল করো। আল্লাহুম্মা আমিন।